ভাবে আখি মেলে আমরা কাহারে দেখি? কেহ বলে কোথায় রইলি কানাই, তোর অদর্শনে মরে তব সঙ্গী ভাই। কেউ বলছে কানাই তুই কোথায়? মধুপুরে যাবি তুই এই মনে ছিলে, তবে দাবাগ্নিতে কেন প্রাণ রাখিলি? তুই যদি এই বৃন্দাবন ছেড়ে মথুরায় যাওয়ার বাসনা তোর থাকতো, তাহলে সেই দিন দাবাগ্নিতে আমাদের দেহটা পুড়ে ছাই হয়ে যেত, আমাদের কেন বাঁচালি? কানাই তুই কোথায়? আজকে সখারা সবাই কান্না করছেন। উদ্ধব তখন চিন্তা করলেন, এই প্রেম আমার মধ্যে নাই, আমি ভগবানকে এতটা ভালোবাসি নাই। আমি আরো কি বলছি, আমি বড় ভক্ত, আমার মতো ভক্ত জগতে নাই। উদ্ধব মাগো আরেকটু এগিয়ে গেলেন। উদ্ধব যখন আরেকটু এগিয়ে গিয়েছেন, দেখে সুখসারি দুটো পাখি, অনেক দূর থেকে দেখে দুটো পাখি বৃক্ষ ডালে বসে আছে। যে অবধি কৃষ্ণ গিয়াছে মথুরাতে, সে হতে শ্রীদাম। যে অবধি কৃষ্ণ গিয়াছে মথুরা ভবন, সুখসারি দুইজনে মুদিল নয়ন। কর্ণপাত করে আছে মথুরার পথে বসি, কবে এসে কৃষ্ণ বাজাবে বাঁশরি। মাগো, ওই সুখসারি দুটো শ্রবণ ইন্দ্রিয় দিয়ে, দুটো কান দিয়ে আজকে মথুরার পথে দিয়ে রেখেছেন, কবে কৃষ্ণ আসবে? কৃষ্ণের বংশীর ধ্বনি শ্রবণ করিয়া নয়ন মেলিব, সেই দিন কৃষ্ণকে আমরা প্রাণ ভরে দর্শন করব। যেদিন কৃষ্ণ আসবে সেই দিন আমরা প্রাণ ভরে কৃষ্ণকে দর্শন করব, কৃষ্ণের বাঁশি শ্রবণ করে তবে আমরা নয়ন মেলব, না হলে আমরা নয়ন মেলিব না। কে বলছে মা? শুক আর সারি। বৃন্দাবনে তরুলতা সবে বলে কৃষ্ণ কথা। তাই আজকে শুকসারি প্রতিজ্ঞা করেছেন, কৃষ্ণের বাঁশি শ্রবণ করে তবে আমরা নয়ন মেলে কোনো কিছু দর্শন করব, না হলে কিছু করিব না, কোনো কিছু দর্শন করব না, কোনো কিছু আমি গ্রহণ করব না।
এই মতো অবস্থায় উদ্ধব যায় জয় রাধে বলি, আগেরটা আগেরটা করে একটু আগে যে ছিল। উদ্ধব যায় জয় রাধে বলি, শুনিয়া শুক সারির মনে হলো কুতূহলী। উদ্ধব জয় রাধে শ্রী রাধে বলে যাচ্ছে, আজকে শুক সারি তাদের শুনে আনন্দে আত্মহারা। হা, যেই অবধি কৃষ্ণ মথুরা গিয়াছে কানাই, সেই হতে কেহ কোনোদিন জয় রাধে বলে নাই। আজি আজকে কৃষ্ণচন্দ্র এলো গোকুলে, এতদিন পরে আমাদের কথা পড়িল মনে। এরে কৃষ্ণ, সারি বলছে, এতদিন পর আমাদের কথা মনে পড়ছে। হ্যাঁ, তাই কৃপা করে দিলি তুই দর্শন। অনেকদিন পরে পেয়েছি আজকে তোর দর্শন, অনেকদিন পর তোর দর্শন পাবো, আয় আয়। এখন সারি বলছে, শুক, ওই দেখ তোর কৃষ্ণ এসেছে। শুক বলে, কৃষ্ণ আসে নাই। কৃষ্ণ যদি আসে এই বৃন্দাবনে, সবার আগে আমার হৃদয়ে স্ফুরিবে। কৃষ্ণ যদি এই বৃন্দাবনে আসে, আগে আমার হৃদয়ে সাড়া দিবে। কৃষ্ণ আসে নাই, কৃষ্ণ এই বৃন্দাবনে আসে নাই। সারি বলছে, তাহলে কি আমি মিথ্যা কথা বলছি? বলে, তোর আমার বুঝাতে হবে না, তুই আমারে কি বুঝাবি শোন, তুই বৃক্ষ ডালের দিকে তাকিয়ে থাকবি। এই যে ডালগুলো শুকিয়ে গেল কেন? ডালগুলো বলছে যে আমাদের এই দেহে ফুল ফুটলে ভগবানের সেবায় লাগে। আমরা বৃক্ষ হয়ে জন্মগ্রহণ করছি ব্রজধামে, তো সেই কৃষ্ণ আজকে ব্রজধামে নাই, তাই ফুল ফোটে আর কি হবে? তাই কৃষ্ণের বিরহে আজকে ডালগুলো শুকিয়ে গেল। তুই ডালের দিকে তাকিয়ে দেখ, শুক সারিরে বলছি, তুই বলবি কৃষ্ণ এসেছে, আমি নয়ন মেলে দর্শন করব। এখন মা একটা কথা, কৃষ্ণের দেহ উদ্ধবের দেহ একই দেহ, এক ঠাঁই দাঁড়ালে চিনিতে নারে কেহ। কৃষ্ণের দেহ আর উদ্ধবের দেহ একই দেহ, যদি এক জায়গায় দাঁড়ানো হয়, চিনবার মতো কোনো শক্তি নেই, কিন্তু পার্থক্য একটু, কৃষ্ণের চরণে এক মণির চরণ চিহ্ন আছে ভিখুমণির, আর উদ্ধবের বক্ষে নাই। তাই বললেন, সারি জোর দিয়ে বলছে, ওই দেখ কৃষ্ণ এসছে, দেখতে একই রকম। এখন শুক বলছে, শোন, কৃষ্ণ যদি আসে এই বৃন্দাবনে, সবার আগে আমার হৃদয়ে জানিয়ে দিবে কৃষ্ণ আসে নাই। সারি বলছে, আমি মিথ্যা কথা বলবো? তুই একবার তাকিয়ে দেখ, যদি না আসে তাহলে তোর মতো তুই নয়ন মুদিয়া বৃক্ষ ডালে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদবি। বলে এতবার বলছে, তাহলে একবার তাকিয়ে দেখি। শুক বললেন, যে তাকিয়ে দেখছে, দেখছে হ্যাঁ সত্যি ওই যে রথে করে কৃষ্ণ আসছেন। এই দেখে শুক আর সারি দুইজনে ছুটল। এতদিন পর তোর মনে পড়েছে বৃন্দাবন, তাই কৃপা করে তুই আজকে দিলি দর্শন। এত বলি দুইজনে পড়িল উদ্ধবের চরণ তলে, হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে আজকে নয়ন জলে ভাসে। এখন উদ্ধবের চরণ তলে শুক আর সারি দুইজনে পড়ে গেল। মাগো, চিন্তা করছে উদ্ধব, আমি তো কৃষ্ণ নই। উদ্ধব কহে, শুনো শুক সারি, মম নাম উদ্ধব, আমি কিন্তু নহি বংশীধারী। আমার নাম উদ্ধব, আমি কিন্তু তোমাদের সেই কৃষ্ণ নই। উদ্ধবের এই কথা করিয়া শ্রবণ, শুক সারি দুইজনে মুদিল নয়ন। যে বলছে আমি তোমাদের কৃষ্ণ নই, আমার নাম উদ্ধব। শুকসারি তখন কি বলছে জানেন? কৃষ্ণ, এই প্রতিজ্ঞা মনেতে আমাদের আছেও এখন, এই জগতে কৃষ্ণ ছাড়া আমরা কোনো কিছু দর্শন করব না। মাগো, বৃন্দাবনে দুটো পাখি আজকে কি প্রতিজ্ঞা করলো আর আমাদেরকে কি শিক্ষা দিল। এই যে ভাগবত কথা মা, এটা অন্য স্থানে এইরকম পাবে না। এই উদাহরণ ভাগবতের মধ্যে ছাড়া আছে, খুব কম কম স্থানে আছে। তাই আজকে শুকসারি তারা দুইজনে আমাদেরকে দেখিয়ে দিয়ে গেলেন চোখের মধ্যে আঙ্গুল দিয়ে যে কৃষ্ণ ছাড়া আমরা কোনো কিছু দর্শন করব না। তারা আবার নয়ন মুদিয়া ওই গেল বৃক্ষ ডালে, হা কৃষ্ণ হা কৃষ্ণ সর্বদাই বলে কাঁদে। আজকে শুক আর সারি হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদছেন। একটু যখন এগিয়ে গেছেন, তখন উদ্ধব যেই দিকে যেই বনে ফিরে চায়, হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে পশু পাখি আজকে কৃষ্ণের গুণগান গায়। যেদিকে তাকিয়ে দেখছে পশু পাখি কীট পতঙ্গ হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কান্না করছে। উদ্ধব তখন বললেন, বৃথা আমি কৃষ্ণ ভক্ত গর্ব করিলাম, পশু পক্ষী হয়ে কেননা আমি ব্রজে জন্মিলাম, আজকে আমি বৃথা এই কৃষ্ণ ভক্ত গর্ব করলাম। আমি যদি এই বৃন্দাবনে পশু পক্ষী হয়ে জন্মগ্রহণ করতাম আমার জন্ম সার্থক হতো। আজকে উদ্ধব আর একটু এগিয়ে গেলেন, দেখছি স্রোতের ধারা, জলের ধারা। ব্রজবাসীদেরকে জিজ্ঞাসা করছেন, বলো এই স্রোত কোথাকার, এই জল কোথাকার? তখন বললেন, মা যশোদা, নন্দ মহারাজ, ওই তাদের কানাই যখন বৃন্দাবন ছেড়ে মথুরায় চলে গেল, সেদিন থেকে তারা আজকে আহার বন্ধ করে দিল। জানো, ওরে দেখে নন্দ পিতা জ্বালাইয়া চিতা প্রাণে গোসাইবার তরে। আর মাতা নন্দ রানী হাতে লইয়ে নমনি ফিরিছে দারে দারে। ওই মাতা নন্দ রানী হাতে লইয়ে নমনি ফিরিছে দারে দারে। ওরে আইরে আমার প্রাণের গোপাল,
আই রে আমার প্রাণের গোপাল,
ওই দড়ি দিয়ে বাঁধবো না রে, আইরে আমার প্রাণের গোপাল।
ওই যে দড়ি দিয়ে বাঁধিব না রে, আই রে আমার প্রাণের গোপাল।
আজকে ব্রজবাসীরা বললেন, জানো ওই নন্দ সীতা সাজা আমরা বুঝিয়ে তাকে রাখছি, তিনি এই দেহ সীতায় দিবে কেন, তার গোপাল নেই। আর মা যশোদা ওই ননি নিয়ে ঘুরছে, আর চোখের জলে আজকে নদী হয়ে গেল। আর জানো ওই শ্রীরাম সুদাম মধুমঙ্গল, তাদের দেখেছো তাদের কি অবস্থা? ওই যে দেখো, দূরে থেকে দেখো, আরে দেখি শ্রীরাম সখা পটে দিয়া তোর মূরতি ধরে। আর পাকা পাকা ফল লইয়া বলে কানাই খারে খারে, ওই পাকা পাকা ফল লইয়া বলে কানাই খারে খারে। ওরে আই রে আমার জীবনে কানাই,
আই রে আমার জীবনে কানাই,
ওরে টক ফলার খাওয়াবো না রে, আই রে আমার জীবন কানাই। ওই টক
টক ফলা খাওয়াবো না রে, আই রে আমার জীবনে কানাই।
আজকে বলছে শোনো, ওই তাকিয়ে দেখো মা যশোদা নন্দ মহারাজের কি অবস্থা। যাও উদ্ধব আস্তে আস্তে যখন সেই নন্দ মহারাজের রাজপ্রাসাদে গেলেন, দেখলেন তাই তো তাদেরকে এখন কিভাবে বুঝাবে উদ্ধব দেখছে তাদের দেহে প্রাণটা না থাকার মতোই। এখন উদ্ধব চিন্তা করলো, যদি বলো কাঁদো বিপদ, কেন আমি এসেছি সান্ত্বনা দিতে, আর যদি বলি কেঁদো না সেটাও বিপদ। সর্বশাস্ত্রে বলছে ভগবানের জন্য কাঁদো, তুমি কান্না ভালোবাসো, কান্নার মধ্যে চলে আসো, ব্যথা দিয়ে ব্যথা না আসো ব্যথা হারি বলে। তাহলে ভগবান তো ভক্তের কান্না ভালোবাসে, কান্নার মধ্যে চলে আসে। যদি বলি কাঁদো এটা ঠিক না, আমি এসেছি উপদেশ দিতে সান্ত্বনা দিতে, আর যদি বলি কেঁদো না তাও বিপদ, ভক্তের জন্য কান্না করছে। তখন বললেন কেঁদো না কেঁদো না হে নন্দরানী, পাঠিয়ে দেব তোমাদের এই নীলমণি আমি পাঠিয়ে দেব। এদিকে গোপীরা তারা আজকে যখন জল নিতে এসছেন সখীরা রাধারানীর সাথে নিয়ে, সখীরা বলছে, রাধে ওই যে তোর কৃষ্ণ এসছে। বলে আসে নাই, আজকে রথ পাঠিয়ে দিয়েছে, তিনি ধনুর্যজ্ঞ করতে গিয়েছিল, কিন্তু আমাদের রক্ত নিতে এসছে, এখনো যজ্ঞ সম্পূর্ণ হয় নাই, তাই রক্তের জন্য এসেছে। বলে না কৃষ্ণ এসেছে, শোন একবার কৃষ্ণকে দর্শন করবি চল। রাধারানী সেই পূর্বের দিনের কথা মনে পড়ে গেল, আরে যেদিন সংকেত মনে দেখা হয়েছে কৃষ্ণের সাথে, সেদিন কৃষ্ণ বলেছিল আমি তোমায় ছেড়ে কোনোদিন যাব না। আর কৃষ্ণকে আমি এতটা ভালোবেসেছি, আমার মন প্রাণ জীবন জৈবন সব তার চরণে দিয়েছি। আজকে তিনি আজকে আমার সামনে নাই। হে বধূ, তোমার কি মনে নাই যে তুমি আমার মাথায় হাত দিয়ে কথা দিয়ে বলে গেলে আজকে কাল আসবে? আজকে আমি তোমায় ছেড়ে কেমনে থাকি? তোমায় প্রথমে যেদিন দেখেছি ওই মনে আপন জেনেছি, তুমি বন্ধু আমার মন জানো না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা।
তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন জেনেছি, তুমি বন্ধু আমারে মন জানো না, তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা। সেদিন ফাল্গুনি দোল পূর্ণিমা মৃদুল মিঠাবাই, ফুল বনে ফুল কেরি আলপনা।
সেদিন ফাল্গুনি দোল পূর্ণিমা মৃদুল মিঠাবাই কুলবনে কুল দেবী আলপনা। সেদিন মধু মাধবী রাত্রে বধুয়া তোমারই সাথে, মধু মাধবী রাত্রে বধুয়া তোমারই সাথে করেছিলাম যে যাপনে যাপনা, তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সদা। তুমি চলে গেলে আমায় ফেলে, কি আগুন বুকে জেলে, একদিনও দেখিতে তুমি এলে না।
রাধে। আজকে রাধারানী বলছে, হে বধূ, তোমাকে মুনি ঋষি সবাই বলে ভগবান, তুমি ভগবান হয়ে যদি আজকে নিজের মুখের কথা না রাখো তাহলে জীব কি করে রাখবে? তুমি যেদিন বলে গেলে আমি আজ গিয়ে কাল আসবো, সেই কালটা কোথায় গেল? তাই বলেন তুমি চলে গেলে আমায় ফেলে,
কি আগুন বুকে জেলে, একদিনও দেখিতে তুমি এলে না। তোমায় পেলে দুঃখের কুটিরে আমি দেখাইতাম বক্ষ চিরে, পেলে দুঃখের কুটিরে আমি দেখাইতাম বক্ষ চিরে।
রাধে। আজকে রাধারানী বললেন, দেখো হনুমান তিনি তার ইষ্ট দেবতাকে বক্ষ চিরে দেখাইলো প্রভু রামচন্দ্রকে। কেন?
তিনি মন প্রাণ জীবন জীবন সব রামের চরণে দিয়ে দিয়েছেন, তাই রামকে হৃদয় ধারণ করেছেন। আজকে তুমি যদি আসো তাহলে আমার হৃদয়ের কত দুঃখ কত জ্বালা সেটা আমি বুক ছিঁড়ে তোমাকে দেখাবো। তাই বললেন, তোমায় পেলে দুঃখের কুটিরে
দেখাইতাম বক্ষ চিরে, বুকের জ্বালা মুখে বলা যায় না। তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা। সেদিন কষ্ট যোগে দাবানা জ্বালাই পোড়াই বন জঙ্গল, মন পোড়ানো আগুন বন্দাহানা। বন্ধু আমারে মন জানো না, তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা।
আজ উদ্ধব তিনি দেখলেন রাধারানী তিনি দুলায় গড়াগড়ি, আজকে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে মূর্ছিত হয়ে পড়লেন। সখীরা এই কৃষ্ণ নাম কর্ণে দিলেন, সেই নাম শ্রবণ করে আস্তে আস্তে তার চেতনা জাগলো। উদ্ধব এসে রাধারানীকে প্রণাম করলেন। রাধারানী তখন বললেন, কে তুমি, কোথায় থাকো? উদ্ধব বললেন, আমি হলাম শ্রীকৃষ্ণের দাস, তোমাদের খবর নিতে এসেছি, সবার অপাস আমি এসেছি তোমাদের খবর নিতে, বলো তোমরা কেমন আছো? বলে, দেখো উদ্ধব, তুমি তো পরিস্থিতি দেখছো, আজকে এই কৃষ্ণ আমার মাথায় হাত দিয়ে বলে গেলেন আজ গিয়ে কাল আসবো, আর সে যে গেল আর ফিরে এলো না।
শোনো উদ্ধব, তুমি যে এখানে এসেছো এখান থেকে তাড়াতাড়ি চলে যাও। আজকে আমরা যে তার জন্য কান্না করছি এই কথা যদি কোন রকম শুনে ওই মথুরার মহিষীরা, এখন হইয়াছে মথুরার রাজা, কত শত রানী তার করিয়াছে পূজা, গোপ কন্যা যদি ক্ষুণ্ণ অক্ষরে প্রণাম করে, এই কথা যদি কোনোভাবে শুনে, আমাদের গোবিন্দকে নিন্দা মন্দ কবে, চলে যাও তুমি এই স্থান থেকে, হে উদ্ধব, আমাদের কাছ থেকে তাড়াতাড়ি চলে যাও। আজকে আমরা প্রাণ গোবিন্দের জন্য আজকে বিরহে আমরা কাতরেই বললাম। ওই মহিষীরা যদি শুনে, রানীরা যদি শুনে, তারা বলবে আজকে গোপীরা তারা সেরা কাপড় পরে, তারা গুটে দেয়, তারা দুধ বিক্রি করে, আজকে তাদেরকে তুমি ভালোবেসেছো, তোমার লজ্জা করে না? না, আমাদের গোবিন্দ হলো প্রাণের প্রাণ, গোবিন্দের সুখে সুখী, গোবিন্দের দুঃখে দুঃখী। এই স্থান থেকে চলে যাও। তখন উদ্ধব বলল, কেঁদো না কেঁদো না ওহে কিশোরী, আমি পাঠিয়ে দেব তোমাদের সেই নীলমণি, আমি পাঠিয়ে দেব, তোমরা কান্না করো না। উদ্ধব চলে গেল। উদ্ধব গিয়ে কৃষ্ণের চরণে করিল নিবেদন, ওই ব্রজধামের কথা কি বলিব এখন, আবার যদি এই পৃথিবীতে এই ধরাধামে আসি, সেই কথা আমি তোমার কাছে বলে রাখি। তৃণগুল্ম হয়ে যেন আমি বৃন্দাবনে জন্ম নেই পথের দুই ধারে, এই নিবেদন করলাম তোমার কাছে আর বিধির গোচরে। আমার যদি আবার জন্ম হয়, আমি যেন একটা তৃণগুল্ম হয়ে ব্রজধামের দুই পাশে, ব্রজের পথের দুই পাশে আমার জন্ম হয়। ব্রজবাসীরা ওই পথ দিয়ে যাবে, তাদের চরণ দোলা আমার মাথায় পড়বে। আর তুমি একবার চলো, ব্রজের পরিস্থিতি আমি এই মুখে বর্ণনা করতে পারবো না। ব্রজের প্রেমের কথা কতটা তোমাকে ভালোবেসেছে, সেই সুখ পাখি, সেই শ্রীদাম সুদাম মধুমঙ্গল, সেই পিয়ালি ধবলি, আর তোমার মাতা, তোমার পিতা, আর সেই রাধারানী। চলো একবার ব্রজধামে। তখন বলল উদ্ধব, কিছুদিন পরে নারদ ঋষির সহযোগিতায় আমি প্রবাস যজ্ঞ করব, সেই যজ্ঞে প্রত্যেকের নিমন্ত্রণ থাকবে, আর সেখানে সবাই সাথে মিলন হবে, সবাই সাথে দর্শন হবে। উদ্ধব, তুমি এই নিয়ে চিন্তা করো না, আমি কথা দিয়েছি আমি ব্রজধামে যাব।